একটা ডিম আনো তো।
ডিম খাবা?
হুম, একটা ডিম আনো।
আচ্ছা দাঁড়া, নাও। কি হইছে?
এই আমি কি হাফ বয়েল খাই? হাফ বয়েল খাওয়ার সময় যাও সিদ্ধ করে নিয়ে এসো, যাও। এই একটা ডিম আনো তো, একটা ডিম দাও।
এখন আজকে আবার ডিম খাবা?
হ্যাঁ, একটা ডিম দাও তো।
দাঁড়াও আনতেছি, দাঁড়াও।
এই ডিম সিদ্ধ আনছো কেন?
কে
সকালবেলা কেউ ডিম সিদ্ধ খায়? ডিম সিদ্ধ খাওয়ার সময়? হ্যাঁ, ডিম সিদ্ধ খাওয়ার সময় যাও ভাজি করে নিয়ে আসো, রুটি দিয়ে খাবো।
শান্তি নাই আমার।
এই কই তুমি?
কি হইছে?
অফিসে যাবো, ডিম দাও।
আবার আজকে ডিম?
হ্যাঁ, আমি তো ডিমে খাই সকালবেলায়, যাও।
দাঁড়াও, নাও ডিম।
এই সকালবেলায় ডিম ভাজি ভাল লাগে? হ্যাঁ, ডিম ভাজিতে গ্যাস্ট্রিক বেশি, তুমি জানো না? হ্যাঁ, ধর এটা হাফ বয়েল করে নিয়ে আসো, যাও। কিচ্ছু বুঝে না, শুধু যেটা দেওয়ার দরকার ওটা না দিয়ে আরেকটা বানায় নিয়ে আসে। ধরো।
কি যন্ত্রণায় পড়লাম রে, ডিম ভাজি করেও শান্তি নেই, একদিন এক রকমের লাগে। দাঁড়া,
এই অফিসে যাবো, আমাকে ডিম দাও,
হাই রে ডিম,
তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি দাও।
ধরো তোমার ডিম। ডিমের কাহিনী শেষ নাই। ভাজি দিলে সেদ্ধ লাগে, সেদ্ধ দিলে অমলেট লাগে, অমলেট দিলে ভাজি লাগে। ধরো যেটা ভাল লাগে এটা খাও।
এতগুলো কে?
তোমার ডিম দিলে এক এক সময় এক এক রকম সমস্যা, একটা দিলে আরেকটা লাগে, একটা না দিলে একটা লাগে। তোমার এক সময় এক রকমের খাইতে ইচ্ছা করে। সামনে সবগুলা দিয়ে দিলাম, যেটা ভাল লাগে সেটা খাও।
আবার তুমি ভুল করলা, আবার ভুল করলা, এটা কোনো কথা?
আবার কি করছি আমি?
এটা কোনো সিস্টেম হলো?
কি করলাম?
এটা কোনো, এটা কি হলো? হ্যাঁ, তুমি কত বড় মিস্টেক করছো তুমি জানো? হ্যাঁ, যেটা সিদ্ধ করতা ওটা দিয়ে করতা হাফ বয়েল, হাফ বয়েলটা দিয়ে সিদ্ধ করছো, সিদ্ধটা দিয়ে করছো ভাজি, ভাজিটা দিয়ে করছো হাফ বয়েল, এটা কি হলো? হ্যাঁ, ঘুরাও, একটাও ঠিক নাই, সব আউলা জাউলা।
মানে কি? কি বলে এগুলা?
কি বলে মানে বুঝো নাই? যেটা সিদ্ধ করছো ওইটা হয়তো হাফ বয়েল, যেটা হাফ বয়েল হতো ওইটা হয়তো ভাজি, যেটা ভাজি হতো ওটা হয়তো সিদ্ধ। তুমি ঘুরাও, ঘুরেছো, একটা যেমনে পারছেন না করে নিয়ে এসে পাইকারি।
আল্লাহ রে, আমার জীবন আমি এভাবে ডিম খাই নাই। এগুলো কি দেখতেছি, আমার মাথা ঘুরাইতেছে।
বউ কন্ট্রোল করার ওটাই একটা উপায়, কিচ্ছু করার নাই। আও।